হলো কলব, সেটা হলো হার্ট, কলিজা। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা ইন্না ফিল জাসাদি লামুদগা, আলা ইন্না ফিল জাসাদি লামুদগা। খবরদার খবরদার, তোমরা শুনে রাখো, মানুষের শরীরের ভিতরে একটি গোশতের টুকরা আছে, বাম স্তনের দুই আঙ্গুল নিচে হলুদ রঙের একটি গোশতের টুকরা আছে। আলা ইন্না ফিল জাসাদি লামুদগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু, এটা যতদিন পর্যন্ত ভালো থাকবে সারা শরীরটা ভালো থাকবে। ওয়াইদা ফাসাদা ফাসাদাল জাসাদু কুল্লুহু, আর এই অঙ্গটা যদি নষ্ট হয়ে যায় সারা অঙ্গ নষ্ট হয়ে যাবে, মাথা থেকে পা পর্যন্ত নষ্ট হয়ে যাবে। যেমনি ভাবে হার্ট নষ্ট হয়ে গেলে হৃদস্পন্দন যদি বন্ধ হয়ে যায়, হৃদযন্ত্রের ক্রিয়া যদি নষ্ট হয়ে যায়, বন্ধ হয়ে যায়, একজন মানুষ যত পাওয়ারফুল শক্তিশালী হোক না কেন তার চলার কোনো ক্ষমতা থাকে না। তেমনি ভাবে ওই কলবটা যদি নষ্ট হয়ে যায়, কলবের রুহানিয়াত যদি খতম হয়ে যায়, একজন মানুষ যত পাওয়ারফুল হোক, দেখতে একটু সবুজ পাগড়ি লাগানো থাকুক, লম্বা দাড়ি থাকুক, সেজদা দিতে দিতে মাথার কপালের মধ্যে কালো দাগ হয়ে যায়, পীরের দরবারে ষাট বছর পর্যন্ত আসুক, কলবটা যদি নষ্ট হয়ে যায়, হিংসা বিদ্বেষে ভরা থাকে, বেয়াদবিতে ভরা থাকে, আল্লাহ ওয়ালাদের আলেমদের প্রতি যদি শ্রদ্ধাবোধ না থাকে, মহব্বত ভালোবাসা না থাকে, তাহলে আস্তে আস্তে ওই অঙ্গটা নষ্ট হয়ে যায়। ওই অঙ্গটার মধ্যে পচন ধরে আর সারা শরীর আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। আল্লাহ রাসূল বলতেছে, আলা ওয়াহিয়াল কলব, সেই অঙ্গটা হলো কলব, সেটা হলো তোমাদের কলিজা, অন্তর। তাইলে নিজেকে প্রশ্ন করি, আমার আশ্চর্য বোধ হয় ওই সমস্ত ধনাঢ্য ব্যক্তিদের জন্য যাদের লিভার সিরোসিস হলে একটা কিডনি যদি নষ্ট হয়ে যায়, একটা কিডনি যদি নষ্ট হয়ে যায়, একটা অঙ্গ যদি ত্রুটি যুক্ত হয়ে যায়, চিকিৎসা গ্রহণের জন্য মাদ্রাজ চলে যায়, চিকিৎসা গ্রহণের জন্য মাউন্ট এলিজাবেথ হসপিটালে চলে যায়, সিঙ্গাপুরে চলে যায়, অথচ এই অঙ্গ না থাকলেও দশ থেকে পনেরো বছর বিশ বছর বাঁচার সুযোগ আছে। একটা হাত যদি প্যারালাইজ হয়ে যায়, একটা পায়ের মধ্যে যদি সমস্যা হয়, চিকিৎসার জন্য হাজার হাজার লক্ষ কোটি টাকা ব্যয় করা শুরু করে, অথচ একটা হাত না থাকলে দীর্ঘ সময় আল্লাহ তাআলা হায়াত দান করলে সে বেঁচে থাকবে, কোনো অসুবিধা নাই। ওই সমস্ত ধনী ব্যক্তিদের উপর আমি আশ্চর্য বোধ করি, আমার খুব আশ্চর্য লাগে, সামান্য একটি অঙ্গের চিকিৎসার জন্য এত লক্ষ কোটি টাকা আমরা ব্যয় করি, কিন্তু যে হাতটা যদি এক সময়ের জন্য, এক মুহূর্তের জন্য হৃদযন্ত্রের ক্রিয়া যদি বন্ধ হয়ে যায়, হৃদস্পন্দন যদি বন্ধ হয়ে যায়, আমার কলবটা যদি নষ্ট হয়ে যায়, তাহলে তো আমার ঈমানই নাই। আমার হাত যদি ফেল করে তাহলে আমার অঙ্গ ভালো থাকলেও এগুলোর কোনো দাম নাই। ঠিক তেমনি ভাবে লা ইলাহা ইল্লাল্লাহ, এটাই সবচেয়ে ঈমানের সবচেয়ে বড় অঙ্গ। আল্লাহর রাসূল বলতেছেন ঈমানের সত্তরের অধিক শাখা রয়েছে, সবচেয়ে দামি শাখা লা ইলাহা ইল্লাল্লাহ। ঠিক তেমনি ভাবে সারা শরীরের যত অঙ্গ প্রত্যঙ্গ আছে, এই অঙ্গ প্রত্যঙ্গের একটার চেয়ে একটা দামি, একটার চেয়ে একটা দামি, কিন্তু সবচেয়ে বড় দামি অঙ্গ হলো কলব। আর এই কলব আমাদের অসুস্থ হয়ে গেছে, পচে গান্দা দুর্গন্ধ ছড়িয়ে গেছে। কলটার দিকে একটু নজর করে দেখি, স্ত্রীর মহব্বত এই কলবের মধ্যে বাসা বেঁধেছে, দুনিয়ার মহব্বত এই কলবের মধ্যে বাসা বেঁধেছে, টাকার মহব্বত এই কলবের মধ্যে বাসা বেঁধেছে, বাড়ি নারী গাড়ির মহব্বত এই কলবের মধ্যে বাসা বেঁধেছে, হুব্বে যা ক্ষমতার লোভ এই কলবের মধ্যে বাসা বেঁধেছে, পদের লোভ এই ক্ষমতার কলবের মধ্যে বাসা বেঁধেছে, বড় পীর হওয়ার খায়েশ কলবের মধ্যে বাসা বেঁধেছে, পীর হওয়ার খায়েশ এই কলবের মধ্যে বাসা বেঁধেছে। কলব তো পচে দুর্গন্ধযুক্ত হয়ে গেছে, আমার অঙ্গ নষ্ট হয়ে গেছে। আমি দৌড় দেই মাদ্রাজে, আমি দৌড় দেই সেই চেন্নাই, আমি দৌড় দেই সিঙ্গাপুরে, কলব নষ্ট হয়ে গেছে, আমি তো কোনোদিন ডাক্তারের কাছে যাই নাই। আমার ভাইয়েরা, আমার ওয়াজের শেষ পর্যায়ে আমি চলে আসছি। আমি মনে হয় আমাদের আপনাদের সামনে যে বিষয়টা আমি বোঝানোর জন্য উদাহরণ পেশ করছি, আমি শেষ পর্যায়ে আসছি। আমাদের সেই নষ্টকৃত পচা দুর্গন্ধযুক্ত কলবটাকে যদি পরিষ্কার করতে চাই, কলবে সালিম করতে চাই, আল্লাহ তাআলা বলতেছেন লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কিয়ামতের ময়দানে ধন সম্পদ কোনো কাজে আসবে না, গাড়ি বাড়ি ক্ষমতার পাওয়ার কোনো কাজে আসবে না। পুরস্কার দেখলেন না, চুয়াল্লিশ হাজার মানুষ মুহূর্তের ভিতরে খতম হয়ে গেছে, তিরিশ সেকেন্ডের ব্যাপার। আট মাত্রার ভূমিকম্প যদি বাংলাদেশের উপর আঘাত হানে, কোথায় আমরা চলে যাব, কোথায় আমাদের ক্ষমতা নাস্তানাবুদ হয়ে যাবে, আমাদের কোনো অস্তিত্ব থাকবে না। আল্লাহ আমাদের হেফাজত করেন। আমাদের কলবকে পরিষ্কার করার দরকার আছে কিনা, কি বলেন? এই কলবকে পরিষ্কারের কারখানা এটা হলো এই পীরের দরবার। এখনো আল্লাহর ওলি বাকি আছেন, আল্লাহর ওলি যে দৌলত দিয়ে গেছেন এই সুফিয়াবাদ গবরা দরবার শরীফে গজনী পীর সাহেব হুজুর হযরত শাহ সুফি আলহাজ শামসুল হক সিদ্দিকী দামাত বারকাতুহুম, আল্লাহ তাআলা ওনার হায়াতকে আমাদের উপর আরো দীর্ঘায়িত করেন, আমিন। ওনার ভিতরে যে দৌলত আল্লাহ তাআলা দিয়ে গেছেন, আল্লাহর ওলির মাধ্যমে এখান থেকে আমরা কিছু নেওয়ার চেষ্টা করি, তার হাতে হাত দিয়ে দেই, বাদ ফজর বায়াত হবে, বায়াত হওয়ার চেষ্টা করি, নিজের জিন্দেগির ইসলাহের জন্য তওবা করি, হাতে হাত দিয়ে সারা জীবনের জন্য তওবা করি, আর আল্লাহর কাছে বলি, আল্লাহ আপনার এই ওলির ওসিলায়, তার হাতে বায়াত হওয়ার ওসিলায় আমার এই কলবটাকে পরিষ্কার করেন, কিয়ামতের ময়দানে কলবে সালিম নিয়ে আপনার দরবারে ওঠার জন্য তৌফিক দান করেন।
সর্বশেষ দুই একটা কথা বলবো। এই শেষ জামানা আহলুল্লাহদের সহবতে বেশি থেকে বেশি বসেন। যেখানে হক্কানি আলেম পান, আলেম ওলামাদের দরবারে যান, যেখানে পীর যান সেখানে যান, হক্কানি পীরের দরবারের বিকল্প নাই। শেষ জামানা ফিতনা ফাসাদের জামানা, ফিতনা ফাসাদের জামানা। ওলামায়ে কেরাম এই জাতির জন্য রহমত। হক্কানি ওলামায়ে কেরাম যেদিন থাকবে না সেদিন এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে। দেখেন না, এই সিলেবাসের মধ্যে ডারউইনের মতবাদ, নাস্তিকবাদী মতবাদ ঢুকানো হয়েছিল। আলহামদুলিল্লাহ, আলেম ওলামাদের প্রতিবাদের বিরুদ্ধে আমাদের প্রধানমন্ত্রী সেই সিলেবাসকে প্রত্যাহার করেছে। আলেম ওলামা না থাকলে আমরা কি জানতাম কোথায় কোন নাস্তিকবাদী ফিতনা, কোথায় কোন মতবাদ ঢুকিয়ে দিছে, আমরা তো বুঝতে পারতাম না। আলেম ওলামা জাতির জন্য রহমত। আলেম ওলামা নিজের জীবনের পরোয়া করে না, তারা চায় মানুষের হেদায়েত হয়ে যায়, মানুষ জান্নাতের পথে চলুক, মানুষ গুমরাহি থেকে হেদায়েতের পথে আসুক। একটা ঘটনা বলে শেষ করব। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি, গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি, ওনার শাইখ মুর্শিদ খাজা ওসমান হারুনি চোদ্দ জন খলিফা মুরিদদেরকে বললেন, আমি যে দৌলত আমার পীর ও মুর্শিদের কাছ থেকে নিয়ে আসছিলাম সেই দৌলত আজকে তোমাদেরকে আমি দিব, তবে এর আগে একটা পরীক্ষা আছে। আজকে ফজরের নামাজের সময় আমার পিছনে যারা মুক্তাদি হয়ে নামাজ পড়বে তাদের ব্যাপারে জান্নাতের ঘোষণা সার্টিফিকেট আমি দিয়ে দিলাম। আর এই সংবাদ যদি কেউ কাউকে জানায় সে জাহান্নামী হয়ে যাবে, সে দুজকে যাবে। চোদ্দ জন খলিফার মধ্যে তেরো জন খলিফা জিকির আজগারে লিপ্ত হয়ে গেল। সারা রাত ব্যাপী তারা নফল নামাজ আদায় করলো, রাত্রি জাগরণ করলো যে আজকে খবরদার ঘুমানো যাবে না, আজকে যদি ঘুমিয়ে যাই আর যদি ফজরের নামাজ শায়েখের পিছনে না পড়তে পারি তাহলে কিন্তু নাজাত বেহেশতের এত বড় সুবর্ণ সুযোগ হারিয়ে ফেলবো, নাজাতের রাস্তা বন্ধ হয়ে যাবে। কিন্তু একজন মানুষের চোখে কোনো ঘুম নাই, তার ভিতরে জ্বালা পোড়া আর ছটফট আর ছটফট, সে তো কোনো নফল ইবাদত করতে পারে না, জিকির আজগার করতে পারে না। সারা এলাকার মধ্যে সে দৌড়াদৌড়ি আর ছোটাছুটি করতেছে, বিভিন্ন মসজিদের মধ্যে যে মাইক দিয়ে ঘোষণা দিতেছে, হে এলাকার মানুষ তোমরা শোনো, আজকে ফজরের নামাজে যদি আমার শাইখ মুর্শিদ খাজা ওসমান হারুনি রহমাতুল্লাহি আলাইহির পিছনে ফজরের নামাজ পড়তে পারো তাহলে তোমাদের ব্যাপারে জান্নাতের সার্টিফিকেট দেওয়া হয়েছে, জান্নাতের ঘোষণা।
ফজরের ওয়াক্ত হয়ে গেছে, জামাতের সময়, উপচে উপচে পড়া ভিড়, লক্ষ লক্ষ মানুষের জমায়েত। খাজা ওসমান হারুনি রহমাতুল্লাহি আলাইহি নামাজ শেষে খলিফাদেরকে কাছে ডাকলেন, মুরিদদেরকে, যে কি ব্যাপার, চোদ্দ জনকে সামনে নিয়ে আমি বললাম এই ঘটনা কে প্রকাশ করলো, এলান করলো কে? আমি তো বলছিলাম যে ঘোষণা দেবে সে জাহান্নামী। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি বললেন, হুজুর বেয়াদবি মাফ করবেন, আমি এই বেয়াদবিটা করছি, আমার রাতে চোখের ঘুম হারাম হয়ে গিয়েছিল। আপনি যখন বললেন আপনার পিছনে ফজরের নামাজ পড়লে জান্নাতি, আমি খাজা মঈনুদ্দিন চিশতি আমার চোখের ঘুম উড়ে গেল। আমি চাইলাম এলাকার হাজার হাজার মানুষ আপনার পিছনে ফজরের নামাজ পড়ুক, এই দাওয়াতের কাজ আমি সারা রাত্রি করেছি, আমার দাওয়াতে যদি হাজার হাজার মানুষ ফজরের নামাজ পড়ে তারা জান্নাতি হয়ে যায়, পক্ষান্তরে আমি খাজা মঈনুদ্দিন চিশতি যদি একা জাহান্নামী হয়ে যাই আমার কোনো যায় আসে না। আমি একার পরিবর্তে যদি হাজার মানুষ জান্নাতে চলে যায়, এটা আমার জন্য বড় পাওয়া। আল্লাহু আকবার। এইটাই হলো একজন প্রকৃত দায়ী, একজন পীর মাশায়েখ, পীর মুর্শিদ হক্কানি আলেমের ভিতরে মানুষের প্রতি এরকম দরদ থাকবে, ভালোবাসা থাকবে, তারা মানুষকে হেদায়েতের পথে আহ্বান করবে। তারা কখনো মানুষের টাকা পয়সার দিকে নজর থাকবে না, পকেটের দিকে নজর থাকবে না। একজন হক্কানি পীরের সবসময় খেয়াল থাকবে মুরিদ কিভাবে হেদায়েতের রাস্তা পেয়ে যায়, হেদায়েতের রাস্তা পেয়ে যায়। শাহ আতাউল্লাহ বুখারী রহমাতুল্লাহ আলাইহি, আপনারা তার নাম শুনছেন। তিনি যখন আলীগড় বিশ্ববিদ্যালয়ে গেলেন, মুসলিম লীগের মানুষ ওনার বিরোধী ছিল, উনি তো কাদিয়ানীদের বিরুদ্ধে আন্দোলন করেছেন। আতাউল্লাহ শাহ বুখারী রহমাতুল্লাহ আলাইহি আলীগড় ইউনিভার্সিটিতে যাওয়ার পরে ওনার উপর পাথর নিক্ষেপ করতেছিল। উনি তো আওলাদ রাসূল ছিলেন, নবীজির বংশধর। আর আল্লাহ তাআলা ওনাকে কারামত দান করলেন, চক্ষু বন্ধ করে এইভাবে উনি বসলেন, একটা পাথর ওনার শরীরের মধ্যে আঘাত হানতেছিল না। আল্লাহু আকবার। পাথর ওনার থেকে এক হাত দূরেই সব পড়ে যাচ্ছিল। কেমন যেন আল্লাহ তাআলা কুদরতি ভাবে একটা ব্যারিকেড দিয়ে দিচ্ছে। এই পাথরের বৃষ্টি যখন বন্ধ হয়ে গেল, একজন মানুষ জিজ্ঞাসা করছে, হুজুর এই পাথর যখন আপনার উপর নিক্ষেপ হইতেছিল আপনি চোখ বন্ধ করে নিচের দিকে কেন তাকিয়েছিলেন? তখন উনি একটা কথা বলছিলেন যে শোনো, আমি এই জন্য চোখ বন্ধ করছিলাম, তোমরা আমার উপর পাথর নিক্ষেপ করতেছিলা যারা, আমি যদি তাদেরকে দেখে ফেলতাম এই চেহারাটা তো আমার মনে থাকতো, আর কি আমাদের ময়দানে আমার নানা যদি আমাকে জিজ্ঞেস করতো, আতাউল্লাহ তুমি বলো সেদিন আলীগড় বিশ্ববিদ্যালয়ে তোমার উপর পাথরের আঘাত কে দিয়েছিল, তুমি তাকে দেখিয়ে দাও, তার বিরুদ্ধে সাক্ষী দাও, তাকে জাহান্নামের ফয়সালা শোনানো হবে। আমি যেন আপনাদেরকে কিয়ামতের ময়দানে না চিনতে পারি এই জন্য চোখ বন্ধ করে রাখছি। আল্লাহু আকবার।
এরাই হলো নায়েবে নবী, এরাই হলো হক্কানি আলেম, এরাই হলো হক্কানি পীর। তাদের বিরুদ্ধে শত্রুরা বেয়াদবি করবে, তাদের বিরুদ্ধে যাবে, কিন্তু তাদের দিল থাকবে সবসময় উদার। তারা চাবে মানুষের হেদায়েত হয়ে যায়, মানুষ যেন আল্লাহ ওয়ালাদের সাথে জড়িত হয়ে যায়, তারা যেন হেদায়েতের নূর নিয়ে এখান থেকে যায়। তো যাই হোক, আল্লাহ ওই অলির দরবারে আমরা আসছি, এখান থেকে যেন খালি হাতে আমরা ফিরে না যাই, এখান থেকে আগুন নিয়ে যেতে পারি, এখান থেকে সারা বছরের কিছু খোরাক আমরা যেন নিতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আরেকটি সংক্ষিপ্ত দাওয়াত দিচ্ছি, আপনারা জানেন আব্বাজান হুজুরের নির্দেশে এই দরবার থেকে হজ কাফেলা, হজ উমরা কাফেলার আলহামদুলিল্লাহ যাত্রা শুরু করেছি আমরা আমার তত্ত্বাবধানেই। আলহামদুলিল্লাহ উমরার তিনটা কাফেলা ইতিমধ্যে তারা উমরা সম্পন্ন করে আসছে। এখনো মদিনাতে একটি কাফেলা আছে, উত্তরা হজ ও উমরা কাফেলা। এই দরবারের সাথে সংশ্লিষ্ট যারা এই এলাকার, তাদের জন্য যেন হজ এবং উমরার ক্ষেত্রে আমরা খেদমত করতে পারি, প্রতারণার শিকার না হয়, সহিভাবে আমরা দোয়া চাই আল্লাহ তাআলা যেন এই হজ কাফেলাকে কবুল করে। এই বছরও বড় হজের প্রথম কাফেলা যাচ্ছে আগামী বছর চব্বিশ সালে আলহামদুলিল্লাহ আমার নেতৃত্বে বিরাট একটি হজ কাফেলা বাইতুল্লাহর সফরের উদ্দেশ্যে রওনা হবে। আমি দোয়া চাই আল্লাহ তাআলা উত্তরা হজ কাফেলা এই পরিচালনার দায়িত্ব আল্লাহ তাআলা গুনাহগারকে যেন পরিচালনার তৌফিক দান করেন, এর মাধ্যমে এই দরবারের খেদমত আঞ্জাম দেওয়ার আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই মুস্তাফ, কেমন আছো? এই তো
ঘোষণা দিয়ে দেন। হ্যালো,
আমার চলে গেল আমার গাড়ি
আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণ হযরত মৌলানা মুফতি রাকিবুল হাসান সিদ্দিকীর জবান থেকে খুব মূল্যবান আলোচনা শুনলাম
আমি দুই প্রোগ্রাম শেষ করে আসলাম।
এবং এখন আপনাদের সামনে আলোচনা করবেন মুফাসসির কোরআন হযরত Hussain Ahmad, lecturer, Asian University of Bangladesh, Uttara, Dhaka. ওনাকে তার মূল্যবান আলোচনা করার জন্য আহ্বান জানাচ্ছি। হুসাইন আহমেদ, লেকচারার, এশিয়ান।
হুজুর নিয়ে আসছে।